কৃপাধন্য করেছে। আমাদের বাংলায় মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, নাকি আমরা মহাপ্রভুর বাংলাতে জন্মগ্রহণ করেছি? কোনটা? আমাদের বাংলায় মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন নাকি আমরা মহাপ্রভুর বাংলায় জন্মগ্রহণ করেছি? হ্যাঁ, মহাপ্রভু বাংলাতে জন্মগ্রহণ করে বাংলাতে 24 বছর ছিলেন, কিন্তু বাংলায় নাম প্রচার করেননি। ছোটবেলায় তিনি বিদ্যারস আস্বাদন করেছেন, ব্যাকরণ পড়েছেন, ব্যাকরণের তর্ক করেছেন, তারপরে সংসার জীবনে কাটিয়েছেন। সন্ন্যাস গ্রহণ করে যখন পুরীতে ছিলেন সেখান থেকেই তার প্রচার শুরু হয়। তাই তিনি ওখান থেকে নিত্যানন্দ প্রভুকে পাঠিয়েছেন। বাংলার প্রতি একটা কৃতজ্ঞতা মহাপ্রভুর থেকে গেছে। তাই মহাপ্রভু পাঠালেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। আমরা সব নামহট্টের লোক তো নাকি? নামহট্টের প্রতিষ্ঠাতা নিত্যানন্দ প্রভু কে মহাপ্রভু এই আদেশ দিয়েছিলেন। তো আমরা সে নিত্যানন্দ প্রভুর প্রতিষ্ঠিত নামহট্টের লোক এবং মহাপ্রভুর বাংলায় লোক। তা আমরা মহাপ্রভুর সেই নিয়মটা ধরে রাখতে হবে। তাহলে নামহট্টের লোক প্রতিদিন আপনারা প্রতি বাড়িতে যাচ্ছে, প্রতি ঘরে ঘরে গিয়া প্রতিটা বাড়ি যাচ্ছেন তো কৃষ্ণ নাম প্রচারের জন্য? যাচ্ছেন কি যাচ্ছেন না? হ্যাঁ, সত্যি ডেলি নাকি ফিস চলে যান, খাওয়া দাওয়া হবে তবে? প্রতিদিন প্রতি বাড়িতে গিয়ে নাম প্রচার করতে হবে। কেন কেন নাম প্রচার করতে হবে না? ভগবান গীতায় বললেন, মামৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। মামৈ বংশ জীবলোকে, ভগবান বলছেন তোমরা আমার বংশের লোক, কিন্তু আমাকে ভুলে গিয়ে এই জগতে কষ্ট পাচ্ছ, ভিখারির মতো ভিক্ষা করছো। আমরা এই জগতে সবাই ভিখারি, সবাই হরিবল না ভিখারি, ভিখারি মানে হরিবল, আমরা সবাই ভিখারি। একদম খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে নেতা মন্ত্রী পর্যন্ত। কয়েকদিন আগে নেতা মন্ত্রীরা বাড়ি বাড়ি এসেছিলেন না? আমরা চাল ডাল ভিক্ষা করি, তারা আবার অন্য কিছু ভিক্ষা করছে, ভোটটা দেন না প্লিজ।
সবাই ভিখারি, সবাই। ভগবান বলছেন তোমার ভিক্ষা করার দরকার নেই তো, আমি তো তোমাদের জন্ম দিয়েছি, আমি তোমাদের ভরণ পোষণের ব্যবস্থা করে রেখেছি। মামাই বাংশজি বলো গীতা পড়ুন, সঙ্গে সঙ্গে বলে গীতা পড়লে পেট ভরবে। মানুষের পেট ভরার চিন্তা খুব, তা আবার হিন্দু ধর্মে। অন্যান্য ধর্মের লোকেরা ধর্ম সম্বন্ধে কিছু কটূক্তি করে না। একটা গীতা পড়ুন, আমাকে জিজ্ঞেস করেন গীতা পড়লে কি হবে? আমি গীতা পড়লে আমাদের একটা গীতা কোর্স আছে, সার্টিফিকেট দেবো। সঙ্গে সঙ্গে বলে এই সার্টিফিকেটে কি সরকারি চাকরি পাওয়া যাবে? তার মানে ঘুরিয়ে ফিরিয়ে লোকে খাওয়ার চিন্তা। এটা বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে, বাচ্চা শিশু হাতের কাছে যা পায় মুখে দেয়। এটা পাথর পেলে মুখে দেবে, মাটির টুকরো পেলে মুখে দেবে। একটা যদি উইনসান পেন পড়ে থাকে কি করবে, লিখবে? সঙ্গে সঙ্গে মুখে দেবে। যদি 500 টাকার একটা নোট বা 2000 টাকার একটা নোট পায় কি করবে? বলবে স্টেট ব্যাংকে রাখলে আমার ইন্টারেস্ট পাবো না, কি করবে? মুখ ছাড়া ওর বড় জোর টার্গেট নেই, যা পাবে মুখে। আর আমরা এখন ছোট নেই, অনেক বড় হয়ে গেছি কিন্তু আমরা লেখাপড়া শিখেছি, বুঝতে শিখেছি, তথাপি মুখের টার্গেট ছাড়া বড় বড় কিছু করি না। কিছু বলবেন খেতে পাবো কি, কি লাভ? গীতা পড়লে খেতে, আরে খাওয়ার লোক তো খাওয়াবে, দুনিয়াতে খাওয়ার অভাব নেই। আমাদের এই আপনাদের এই গ্রামের ভাষায় একটা কথা বলে যে মনুষ্য খাইলে গলে, গরু খাইলে বলে। শুনেছেন? গরু খেলে জাবর কাটে, আর মনুষ্য খেয়ে দিয়ে মরে। মানুষ না খেয়ে মরে না। আমরা যেরকম এই জগতে ছেলে মেয়ে জন্ম দেওয়ার পরে আমাদের চিন্তা থাকে ছেলেটা কি করে ভালো পড়াশোনা করবে, একটা ভালো চাকরি করবে, কি ব্যবসা করবে, কি তার জন্য এক ফালি জমি রেখে দিয়ে যাব, চাষবাস করে তার জীবনটা সুখে কাটাবে। মেয়ে হলে চিন্তা করি একটা উপযুক্ত পাত্র সম্প্রদান করব, সারা জীবন যেন সুখে শান্তিতে থাকতে পারে। ঠিক ভগবানও আমাদের যখন জন্ম দিয়েছেন ভগবান বলছেন সহযজ্ঞা প্রজা সৃষ্টা পুরবাচ প্রজাপতি। আমিও এই জগৎ জীব সৃষ্টি করার সময় আমি সবার আহারের ব্যবস্থা করে রেখেছি, সবার আহারের ব্যবস্থা করে। কিন্তু তুমি যদি না স্বীকার করো তাহলে তো তোমাকে কষ্ট ভোগ করতেই হবে। আপনি যদি ধনী বাড়ির ছেলে মেয়ে হয়, কিন্তু যদি ভুলে যান, আমি একটু অনুরোধ করবো, ওই যে প্রভু, ও ফ্যান প্রভু, ও ফ্যান প্রভু, আপনি বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, আপনি খুব ভালো লোক, বসেন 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 বসেন, ও প্রভু বসেন বসেন, তাহলে আমি কথা শুরু করবো না কিন্তু। ও বাড়ি ছেড়ে আপনাকে বেরোতে হবে। কেন? এটা ভগবানের তৈরি করেছে ভূমি। গ মানে যিনি গগন তৈরি করেছে, ব মানে যিনি বায়ু তৈরি করেছে, বায়ু, আর বর সঙ্গে অ মানে তিনি অগ্নি তৈরি করেছেন, আর ন মানে নীর বা জল তৈরি করেছে। চাল ডাল তরি তরকারি না খেয়ে আমরা অনেক দিন বাঁচতে পারি, আমরা হাওয়া না খেয়ে বাঁচতে পারব না। হাওয়া কিনে খাচ্ছি, লোকে গর্ব করে বলে আমি আমার পরিবার চালাচ্ছি, খেটে খাওয়াচ্ছি, এখানে ভগবান আবার কি? কিন্তু ছোটবেলা থেকে আমরা একটা কথা শিখেছি, রাখে হরি মারে কে, মারে হরি। হ্যাঁ, ওই কাঁথি বা তমলুকে প্রচুর ডাক্তার আছে, তারা তো বাঁচিয়ে দিচ্ছে। মারে হরি রাখে ডাক্তার, না ডাক্তারগুলোও মরছে? হ্যাঁ মরছে, ডাক্তাররা মরে না মনে হয়, মরে। হ্যাঁ বা তো কেন তারা বলো না আমরা সবাইকে বাঁচাচ্ছি, আমাদেরকে কেন মারছ, বলে না। রাখে হরি, হরি সবাইকে ধারণ করেছেন, হরি সবাইকে পালন পোষণ করছেন, ভগবান গীতায় বলছেন। তো সেই জন্য যারা উন্নত বুদ্ধিমত্তা তারা জানেন যে আমাদের হরি, হরি বলেন তো, হরি হরি, তার নাম হরি, কেননা তিনি সকলের দুঃখ তাপ হরণ করেন, সেই জন্য তার নাম হরি।
তিনি হরণ করেন। সকালে উঠে একটু আদর করে ডাকবেন, হরি, জোরে হরি, হরির নাম করবেন, হরির নাম। আগেকার দিনে আমাদের ঠাকুমা দিদিমা তারা ঘুম থেকে উঠে অষ্টোত্তর শতনাম পাঠ করতেন, হরি নাম করতেন। আর সেটাই মহাপ্রভু শিখিয়েছেন যে তিনটে কাজ করতে হবে, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। বল কৃষ্ণ মানে হরি নাম করবেন, হরির নাম। হরি আর দেবদেবীর আলাদা, কিন্তু হরির নাম করতে হবে। হরির নাম মানে যে হরি নাম আমরা এতক্ষণ করলাম। আর মহাপ্রভু বলেছেন 10-এ 5-এ মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া। হাততালি দেন দেখি একটু। কিন্তু হাততালি আমরা সব জায়গায় দিই, খেলাতে হাততালি দিই, ক্রিকেটে, হাডুডুতে। যখন হরিনাম হয় তখন চুপচাপ হয়ে যায়। আমরা দেখি লোকে স্টেজে উঠে কত কত লেকচার দেয়, কত কথা বলে, মন্দিরের সামনে গেলে মুখ বন্ধ। সবাই সব জায়গায় হাঁটা চলা করছে, চোখ খুলে। যখন মন্দিরে যায়, আমি মন্দিরে তো চোখটা খুলে ভগবানকে দর্শন করুন, মন্দিরে গেলে চোখ বন্ধ। হ্যাঁ করেন লোকে, মন্দিরে গেলেই বাস। আরে মন্দিরে গিয়ে ভগবানকে প্রার্থনা করো, ভগবান রয়েছেন। আগেকার দিনে বা এখনো প্রতিটা গ্রামে একজন গ্রাম্য দেবতা থাকে। ছিল 5টা, 6টা, 7টা, 10টা, আর এখন তো সব মিলিয়ে একটা। তাও কত চিন্তা, কোথায় পড়াবো, কন্টাই পাবলিক স্কুলে পড়াবো, সিপিএস না ডিপিএস, দিল্লি পাবলিকে না কোথায় পড়াবো, চিন্তা করতে করতে মাথা চুলকাচ্ছে সবাই, আর চুলগুলো খসে খসে পড়ছে, আবার শ্যাম্পু দিয়ে চুল জোড়া দিচ্ছে। হ্যাঁ, প্রভুপাদ বলেছেন যে কলিযুগের মানুষের 30% টাকা খরচা করে চুলে, চুলটাকে সৌন্দর্য রাখার জন্য। হ্যাঁ, চুলের জন্য কত প্রকারের লোশন ব্যবহার করছে, ড্যামেজ চুল, ভিজা চুল, পাকা চুল, পড়ে যাওয়া চুল, এক একটা বাড়িতে বাথরুমটা যেন লোশনের দোকান। ভাব।
আর আমাদের বলছেন এত টাকা পয়সা নেই, বলছে ন্যাড়া হয়ে বলে সবকে ন্যাড়া করে দিচ্ছে, এত টাকা পয়সা নেই। তো যেটা বলছিলাম, ভগবানকে স্বীকার করতে হবে। ভগবান বলছেন যে একটা গরিব লোক, প্রথমে ধনী লোকের কথা বলে। একদিন একটা ধনী লোক বারান্দায় দাঁড়িয়ে দেখছেন যে কিছু গরিব বাচ্চা যেখানে খাওয়া দাওয়ার পরে আমরা পাতা ফেলেছি, এঁঠো পাতা ফেলেছি, হ্যাঁ কি বলে আপনাদের ভাষায়, আইঠা পাতা, ঠিক আছে, এঁঠো পাতা যেখানে ফেলেছি, আইঠা পাতা বলে, আইঠা পাতারগুলা যেটি পকিছ সেটা, তো এঁঠো পাতা যেখানে ফেলে না, সেখানে পশু এবং মানে কুকুর আর বাচ্চা ভিখারি ছেলেগুলো ওখান থেকে অন্ন কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, খায় না অনেক সময় দেখা যায় না। তো এটা দেখে ধনী লোকটার চোখে জল এসে গেছে। হায় ভগবান, ভগবান তোমাকে আমি ধন্যবাদ জানাই, তুমি এই রকম আমাকে গরিব বানাও, এতটা গরিব আমাকে বানাও। ধনী লোকটা ভগবানকে ধন্যবাদ দিচ্ছেন, তিনি বুঝতে পেরেছেন যে আমাদের এই জন্ম ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, সুন্দর অসুন্দর, সব ভগবানের হাতে কিন্তু জন্ম, ভগবান যাকে যেখানে করে। তা তিনি বুঝতে পেরেছেন, ভগবান আমাকে এতটা গরিব বানাওনি, তোমাকে আমি ধন্যবাদ জানাই। একদিন একটা গরিব লোক তিনি নিচে দাঁড়িয়ে জানলা দিয়ে দেখছেন রাস্তায় একটা পাগল পাগলামি করছে। পাগল পাওয়া যায়? পাগল, আমি এই দেশের রাজা, হ্যাঁ পাগল। তো গরিব লোকটা ভগবানকে ধন্যবাদ দিচ্ছেন যে আমি গরিব কিন্তু পাগল তো নই, ভগবান তোমাকে ধন্যবাদ, গরিব হলেও আমি কিন্তু এর মতো পাগল নই। তো ধনী লোকটা ভগবানকে ধন্যবাদ দিয়েছে, গরিব লোকটা ভগবানকে ধন্যবাদ দিয়েছে। সেই পাগলটা রাস্তায় পাগলামি করছিল, তো হঠাৎ দেখছেন অ্যাম্বুলেন্সে করে একটা রোগী যাচ্ছে, সাঁই সাঁই করে দৌড়াচ্ছে। পাগলটা হাত তুলে ভগবানকে ধন্যবাদ দিয়ে, ভগবান তোমাকে ধন্যবাদ, আমি পাগল কিন্তু এতটা রোগী হয়ে যায়নি যে অ্যাম্বুলেন্সে করে আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তো ধনী লোক ভগবানকে ধন্যবাদ দিয়েছেন, গরিব লোক ধন্যবাদ দিয়েছে না, পাগলও ভগবানকে ধন্যবাদ দিয়েছে।
এবারে রোগী যে বেডে শুয়ে আছে তার পাশ দিয়ে ট্রলারে করে একটা মৃতদেহ নিয়ে যাওয়া, লোক একটা রোগী মারা গেছে, তার ডেড বডি নিয়ে যাওয়া হচ্ছে। রোগীটা বিছানায় শুয়ে শুয়ে হাত তুলে ডাকছে, ভগবান ভগবান তোমার কি কৃপা, আমি এখনো বেঁচে আছি, আমি এখনো মরি নাই। তাহলে রোগীটাও ভগবানকে ধন্যবাদ দিয়েছেন, ঠিক তো? কে ভগবানকে ধন্যবাদ দিতে পারবে না যে মারা গেছে, বা ইংরেজিতে বলা হয় ডেড বডি। তার মানে এখান থেকে স্পষ্ট এটা বোঝা যায়, যারা ভগবানকে মানে না, ভগবানকে ধন্যবাদ দিতে জানে না, তারা সবাই সবাই ডেড বডি, সবাই ডেড বডি, সবাই ডেড বডি, যারা ভগবানের অস্তিত্ব মানে না, এটা প্রমাণিত।
খুব সুন্দর উদাহরণ।
তাই আমরা অত্যন্ত সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। শ্রী চৈতন্য মহাপ্রভুর ধারায়
একটু ধরতে পারবেন মোবাইলটা আপনার ওখানে?
শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ এবং তারই কৃপাধন্য আমাদের গুরুদেব অং বিশ্ববাস শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের কৃপায় এই নাম হট্টের মাধ্যমে আমরা এই ভগবানকে জানতে পেরেছি, ভগবানের সেবায় নিজেকে যুক্ত করতে পেরেছি।
আমি লাইভ অন করে দিচ্ছি, আপনি একটু ধরবেন।
নিজেকে কৃতজ্ঞতা অনুভব করতে হবে। আমরা কীরকম ছিলাম, কি খেতাম, কিভাবে চলতাম, আর ধর্মটাকে কিভাবে জানতাম। লোকে বলে ধর্মের সঙ্গে খাওয়া দাওয়ার কি যোগ আছে? ভগবান বলছেন আমি সমস্ত জগতের পিতা। আমাদের স্বামী বিবেকানন্দ তিনি সর্বধর্ম সমন্বয়ে চিকাগো শহরে গিয়ে একটা বড় লেকচার দিয়েছিলেন। তিনি 2 মিনিট লেকচার দেওয়ার অনুমতি পেয়েছিলেন, তাই না? 2 মিনিট। এবং স্টেজে উঠে দেখেন সমস্ত ধর্মের বই রাখা হয়েছে আর গীতাটা ছিল নিচে। তো কিছু লোক বিবেকানন্দকে উত্ত্যক্ত করার জন্য বলছিলেন, দেখেছেন হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম কতটা নিচে? বলছে কেন? হিন্দু ধর্মের সনাতন ধর্মের যে ধর্মীয় গ্রন্থ গীতাকে রাখা হয়েছে সব গ্রন্থের নিচে।
নিচে।
তখন স্বামী বিবেকানন্দ উপস্থিত বুদ্ধি জানতেন কোথায় কি বলতে হবে। বলছে না, গীতাটা যে নিচে রাখা হয়েছে সেজন্য আমি নিজেকে গর্ব বোধ করি। বলছে তার মানে আপনি কি বলতে চাইছেন? তার মানে এটাই বলতে চাইছি, আমাদের গীতা গ্রন্থই সমস্ত গ্রন্থকে ধারণ করে আছে। আপনি দেখুন, দেখবেন গীতা কিভাবে সমস্ত গ্রন্থকে ধারণ করে আছে। দেখবেন যে গীতাটা সরিয়ে নিয়েছেন সব বই পড়ে গেছে। আমাদের সনাতন ধর্মের অস্তিত্ব অনেক প্রাচীন এবং অনেক গভীর। সেই সনাতন ধর্মের লোক আমরা, গর্বে বুক ভরে। তাই বিবেকানন্দ ভাই বোন বলে সম্বোধন করেছেন। আমাদের গুরু মহারাজ সেই শিকাগো শহর থেকে এসেছে। তিনি সেই সূত্র ধরে একটা কথা সব জায়গায় বলতেন, এখনো বলেন, যে বিবেকানন্দ দেব বলেছেন, আমার ভাই ও বোনেরা, আমরা যদি ভাই বোন হই নিশ্চয়ই আমরা এক বাবার সন্তান। সেই বাবাকে খুঁজতে হবে। বাবাকে চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। জগতের পিতা হচ্ছেন কৃষ্ণ, সকল জীবের পিতা, কেবল মনুষ্য নয়, মনুষ্য, পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা, 84 লক্ষ জনির স্রষ্টা ভগবান কৃষ্ণ। তিনি জগৎ জীবের কল্যাণে তিনি এই সমস্ত ভোগের জিনিস বানিয়েছেন, মাটি, জল, আকাশ, বায়ু, অগ্নি, এবং আমাদের ভিতরে বিবেক, মন, বুদ্ধি তিনি বানিয়েছেন। আমরা সমস্ত কিছু তার সেবায় ব্যবহার করে উপভোগ করব। লোকে মনে করে বৈষ্ণব ধর্মটা মনে একটু শুকনো টুকনো মনে হয়। লোকে ধর্ম করতে ভালোবাসে, যখন বলে নিরামিষ, পরে একটু চিন্তা করি, তাই না? কিন্তু নিরামিষ খাওয়ার ভিতরে যে আনন্দ, নিরামিষ যদি রান্না জানেন, নিরামিষের যে স্বাদ, যে স্বাদ পেয়েছেন সেই গ্রহণ করতে পেরেছেন। তাই যে কথা বলছিলাম, ভগবান কলিযুগে এসেছেন জগন্নাথ, তাই না? জগন্নাথের দুটো কথা শোনায়। ভগবান এসেছেন কি রূপে? জগন্নাথ। আর এই জগন্নাথ এখন পুরীতে শুধু নেই, জগন্নাথ এখন পৌঁছে গেছেন। আপনাদের এখানে আছেন তো? মেছেদাতে আছেন, এগরাতে আছেন, দীঘাতে আছেন, খড়গপুরে আছেন, হলদিয়া আছেন, আর এখানে অনেক বাড়িতেও ঢুকে গেছেন। প্রভুপাদ সারা বিশ্বে প্রচার করেছেন। প্রভুপাদ গুরু মহারাজকে আদেশ দিয়েছিলেন বাড়ি বাড়ি মন্দির তৈরি করে। এখন বাড়ি বাড়ি ঠাকুর, বাড়ি বাড়ি মন্দির তৈরি হয়ে গেছে। আর বাড়ি বাড়ি মন্দির হওয়াটা দরকার। কেন? চারটা আশ্রম, ব্রহ্মচর্য আশ্রম, তারপরে গার্হস্থ বা গৃহস্থ আশ্রম, বানপ্রস্থ আশ্রম আর সন্ন্যাস আশ্রম। আমরা মন্দিরে থাকি একটা আশ্রম, আপনার গৃহে থাকেন গৃহ একটা আশ্রম। আশ্রম সারা ঘরে ভগবানের ছবি রাখবেন। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। ঘরটা একটা মন্দির, সেই ঘরে ভগবান থাকবে, ভগবানকে নিবেদন করে খাবেন, যা খাবেন, যা খেতে চাইবেন, পাস্তা, পিজা, অন্ন, ডাল, সবজি, সালাদ। আগে তো শুধু শুধু একটা মাছ ভাত খেতাম, এখন যে কত আইটেম শিখেছেন আপনারা, তাই না? পাস্তা পিজাও খাচ্ছে, রোল খাচ্ছে ভক্তরা, আছে না? আগে একাদশী শুনলে ভয় পেত, আর এখন একাদশীতেও পিজাও খাচ্ছে, লুচি সবজিও খাওয়া যাচ্ছে। একাদশী আটায় লুচি সবজিও বানানো হচ্ছে। কি হলো? পুরীতে আবির্ভূত হয়েছিলেন। কে প্রতিষ্ঠা করেছিলেন?
ইন্দ্রদ্যুম্ন।
ইন্দ্রদ্যুম্ন মহারাজ, রাজা না, মহারাজ ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি প্রতিষ্ঠা করেছেন। কবে প্রতিষ্ঠা করেছেন? এই যে আসছে সামনে একাদশীর পরে পূর্ণিমা, হ্যাঁ, আষাঢ়ী পূর্ণিমা বা জ্যৈষ্ঠ পূর্ণিমাও বলে। জ্যৈষ্ঠ পূর্ণিমাতে স্নান পূর্ণিমা আসছে না একাদশীর পরে। এই একাদশীটা তো বিখ্যাত একাদশী, শুনলে গলা শুকিয়ে যায় এই একাদশীর নাম শুনলে। কি শুকাচ্ছে না গলা? হ্যাঁ।
তো পাণ্ডবা নির্জলা একাদশী, তারপরে পানিহাটি মহোৎসব, তারপরে আছে স্নান যাত্রা মহোৎসব। এই স্নান যাত্রার দিন ভগবানকে প্রতিষ্ঠা করেছেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ, বিশাল মন্দির বানিয়েছে। প্রতিষ্ঠা করার পরে তিনি ইন্দ্রদ্যুম্ন মহারাজের উপরে খুশি হয়ে বলছেন, তোমাকে বর দিতে চাই, তুমি বর মাগো। তো ভগবান যদি আপনাকে বলেন তুমি কিছু বর মাগো, বর দেব, তো আপনি ভগবানকে কি বর চাইবেন? আর ইন্দ্রদ্যুম্ন মহারাজ কি বর চাইলেন? ইন্দ্রদ্যুম্ন মহারাজ বললেন,